ভিত্তি নড়বড়ে হয়ে যাচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দলগুলোর। পরিবর্তিত পরিস্থিতিতে বিদেশি খেলোয়াড়দের নিয়ে শঙ্কায় ফ্রাঞ্চাইজিগুলো, বিশেষ করে যে দলগুলো রয়েছে টেবিলের শীর্ষে। খেলোয়াড়দের জাতীয় দলের জন্য ডাক আসতে শুরু করেছে, সুতরাং একাদশ আর পরিকল্পনার টেবিলে এসেছে বড়সড় কম্পন। শুরুতে গুজরাট টাইটান্সের কথাই বলা যাক। দলটার সাফল্যের বড় অংশ দলটির টপ অর্ডারের উপর নির্ভরশীল। সেখানে জশ বাটলার অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের জন্য ইংল্যান্ডের স্কোয়াডে জায়গা পেয়েছেন তিনি, অতএব তাকে ছাড়তে হবে IPL. একই ঘটনা ক্যারিবিয়ান শেরফেন রাদারফোর্ডের। শুধু কি তাই, সামনে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, সেই ম্যাচের প্রস্তুতির জন্য দক্ষিণ আফ্রিকার খেলোয়াড়দেরও তিরিশ তারিখের মধ্যে দলের সাথে যুক্ত হওয়ার নির্দেশ দিয়েছে দেশটির ক্রিকেট বোর্ড। জেরাল্ড কোয়েটজেকেও IPL এর প্লে অফের আগে ফেরত যেতে হবে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
অতএব গুজরাটের একাদশের বারোটা বেজে যাবে, ভারসাম্য নষ্ট হওয়া অবধারিত। একই রকম সমস্যার সম্মুখীন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুও। জ্যাকব বেথেল, রোমারিও শেফার্ডরাও IPL শেষ না করেই ফেরত যাবেন। প্রতিটা ক্রিকেট বোর্ড পঁচিশ তারিখ অবধি খেলোয়াড়দের দিয়েছিল ছাড়পত্র। নির্ধারিত সূচিতে ততক্ষণে অবশ্য IPL শেষ হওয়ার কথা ছিল। অন্যদিকে সাম্প্রতিক সময়ে সৃষ্টি হওয়া উত্তাপের কারণে অস্ট্রেলিয়ান খেলোয়াড়দের প্রাপ্যতাও শঙ্কার মুখে। দেশটির সরকার নিরাপত্তার কারণে খেলোয়াড়দের নিরুৎসাহিত করছে। তাছাড়া তাদেরকেও প্রস্তুত হতে হবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্যে। এমন পরিস্থিতিতে প্লে অফের আগে প্রায় প্রতিটা দলই হারাবে শক্তি। IPL এর জৌলুসে যেমন তা আঘাত হানবে, ঠিক তেমনি প্রতিযোগিতার মাত্রা খানিক কমিয়ে দিতে পারে। তবে দলগুলোর পরিকল্পনা যে একেবারে অগোছালো হয়ে যাবে সেটা প্রায় নিশ্চিত। এমন পরিস্থিতিতে IPL ফ্র্যাঞ্চাইজিগুলো কি করবে সেটাই এখন দেখার বিষয়। IPL গভর্নিং কাউন্সিল ও বিসিসিআই হয়তো যথাসাধ্য চেষ্টা করবে বাকি বোর্ডগুলোর সাথে আলোচনার মাধ্যমে একটা সমাধান খোঁজার, কিংবা বেছে নেবে ভিন্ন কোনো পথ। রাকিব হোসেন রুম্মান, Khela71।